আসসালামু আলাইকুম সবাইকে Ohirmaar kitchen and life স্টাইলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আজকে সকালের শুভেচ্ছা। ঘরে টুকিটাকি কাজ শেষে কাপড় চোপড় ধুয়ে রোদ্রে শুকাতে নিয়ে যাচ্ছি। আরোহী উঠে গেছে, এখন ও আমার সাথে যাওয়ার জন্য চাচ্ছে, তো ওকে নিয়ে ছাদে চলে গেলাম। ও আস্তে আস্তে করে এক পা এক পা দিয়ে উঠছে, সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে ওর কষ্ট হয়, ওকে কোলে করিয়ে বেশিরভাগ নিয়ে যায়। আজকে দুই হাতে যেহেতু কাপড়, এই জন্য ওকে কোলে নিতে পারছি না। ছাদে এসে আরোহী একদম দৌড়াদৌড়ি করছে। দেখেন ছাদে ফুলগুলো অনেক সুন্দর ফুটে আছে। ফুলগুলো দেখে আরোহী অনেক খুশি হয়ে গেছে। একটা ফুল তো নিয়ে ও খেলাই শুরু করলো। ফুল পেয়ে আরোহী অনেক খুশি হয়ে গেছে। ও আমাকে ফুল দিচ্ছে এবং আমার জন্য বালতি থেকে কাপড় নিয়ে আসতেছে। আমি এগুলো রোদ্রে শুকাতে দিচ্ছি, ও আমার জন্য নিয়ে আসছে রোদ্রে শুকানো দেওয়ার জন্য। যা আমাকে দিও, আবার thank you বলতেছে আমাকে। কাপড়গুলো শুকাতে দিয়ে দিলাম। দেখে আরোহী খেলতেছে, আমি আমার কাজ করতেছি। ছাদে ছোট বাচ্চাদেরকে নিয়ে আসলে আসলে একটু ভয়ে থাকতে হয়। একটা কাপড় রোদ্রে দিয়ে আবার ওকে দেখে ওকে ডাকি। এই তো আমাদের ড্রাগন গাছ আজকে কয়েকদিন যাবত ওগুলোতে পানি দেওয়া হয় নাই, তাই এখন ভাবলাম যেহেতু ছাদে গেলাম পানি দিয়ে আসি। ফাঁকে ফাঁকে আবার নয়নতারা গাছ পুরো ছাদ জুড়ে আছে, নয়নতারা এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। নয়নতারা গাছ এমন একটা ফুল, এগুলা যে এগুলা যেখানে পড়ে সেখানে এগুলো গাছ উঠে পড়ে এবং আর এগুলো সহজে নষ্ট হয় না। গাছের থেকে সবগুলো পাতা ঝরে গেলেও ফুল থাকে। যে আরোহী শুয়ে শুয়ে খেলে করতেছে ছাদের উপরে। ছাদে প্রচণ্ড রোদ, আমি ঘামিয়ে যাচ্ছি, মানে ওর কাছে অনেক আনন্দ লাগছে। আসলে ছোট বাচ্চারা খোলা জায়গা পেলে অনেক আনন্দ করে। সারাক্ষণ ঘরের মধ্যে থাকে, ওরকম অস্থির লেগে ওঠে। একটু যখন বাইরে নিয়ে যায় তখন মাটি নিয়ে বালি নিয়ে অনেক দুষ্টুমি করতে চায়, গায়ের মধ্যে দিতে চায়। ছোট মানুষ বারবার তো আর গোসল করানো যায় না, এই জন্য গাছগুলোতে পানি দিয়ে দিলাম। তো আমাদের পাথরকুচি গাছ, এটাতে কিছুদিন আগে ফুল ফুটেছিল, এখন আবার ঝরে গেছে, মরে গেছে। আরোহীকে আমি উঠে নিতেছি, ও শুয়ে শুয়ে খেলু করতে ওর কাছে ভালো লাগছে।
আশা করি সবার বাচ্চারা এরকম করে। এটা আরেকটা ফুল গাছ, এখানে সবগুলো পাতা ঝরে এখন আবার নতুন করে পাতা গজাচ্ছে। এই তো আমাদের কবুতরের ঘর। এখানে আগে অনেকগুলো কবুতর ছিল, এখন কিছুদিন আগে চোরে এসে সবগুলো কবুতর নিয়ে গেছে, শুধুমাত্র দুটা কবুতর ছাড়া। আর এখনও ওই দুটা কবুতরগুলো বাসায় থাকে না। আপনাদেরকে ভেবেছিলাম কবুতর আছে, কিন্তু দেখি নাই। ওরা এখন বেশিরভাগ সময় আমাদের ঘরে চলে আসে, ঘরে এসে আদার খেয়ে যায়। কবুতর নাই দেখে আরোহী চলে যাচ্ছে, আবার এসে এসে দেখতেছে কবুতর আছে কিনা। এই তো আমাদের ছাদের উপরে আম গাছ। আম গাছে সব সময় অনেক ভালো আম ধরে, কিন্তু এইবারে ওরকম কোনো আম নাই। উপরে কয়েকটা আম এখনো ছোট ছোট, খাওয়ার উপযোগী এখনো হয় নাই। ছাদে আসলে আসলে আমারও ভালো লাগে, চারদিকে সবুজ আর সবুজ দেখতে। যে আমাদের ছাদে একটা নিম গাছ আছে, আমাদের পাশে ছাদে করে আসছে নিম গাছে অনেক সুন্দর ফুল ফুটে আছে। নিমের ফুলগুলো ছোট ছোট, দেখতে অনেক সুন্দর লাগে। এটা ওহিরাব্বু রোপণ করছে, এটা যেভাবে রোপণ করছে ঠিক ওইভাবে বড় হয়ে গেছে। আর আশেপাশে যারে প্রয়োজন লাগে সবাই আসে আমাদের থেকে নিয়ে যায়। চারদিকের প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর, সবুজ আর সবুজ, আসলে মনোমুগ্ধকর পরিবেশ, ভালোই লাগে। কিছু সময় কাটিয়ে আসলাম ছাদে গিয়ে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রাকৃতিক দৃশ্যের ভিডিও নিলাম আপনাদেরকে দেখাবো বলে। সবুজের মাঝখানে আমার পাশের বাসার একজন কাকা হাঁটতেছে, উনি আমাকে দেখলে কথা বলে, ছাদ থেকে কথা বলছিল। ভিডিও করতে করতে দেখি যে আমাদের নতুন গাছে কাঁঠাল ধরেছে। এই তো আপনাদেরকে দেখাচ্ছি। কাঁঠালটা এখনো ছোট, অন্যবার তো আরও গাছে আরও প্রচুর কাঁঠাল ধরতো, কিন্তু এইবারে নাই ওরকম কোনো কাঁঠাল, অল্প কয়েকটা কাঁঠাল ধরেছে। অনেক সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর, সবুজ আর সবুজ। সবুজ দেখতে আমাদের সবারই ভালো লাগে। আর ওহি নেমে যাচ্ছে, ওহি ঘুম থেকে উঠে সোজা ছাদে চলে আসছে আমাকে খোঁজার জন্য। এখন বোনকে নিয়ে নেমে যাচ্ছে, বাসায় চলে যাচ্ছে।
আরোহী হাঁটতে মানে উঠতে পারে, কিন্তু নামতে গেলে ও বসে বসে নামে, এই জন্য ওহি ওকে কোলে করে নামিয়ে দিচ্ছে।